আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের দোয়ায় আমরা ভালো আছি। অনেক দিন পর চলে আসলাম আপনাদের মাঝে। দেখুন, রেজওয়ানের থার্ড টার্ম এক্সাম শুরু হয়ে গেছে, আজকে প্রথম পরীক্ষা। এই জন্য রেজওয়ান সকাল সকাল ঘুম থেকে উঠে প্রিপারেশন নিচ্ছে, পড়াশোনা শুরু করে দিছে। তোমার আজকে কি পরীক্ষা?
ইংলিশ.
আজকে থেকে শুরু?
হুম।
হুম
T I T R
দেখুন, সকাল সকাল রেজওয়ানের আম্মু ঘুম থেকে উঠে রেজওয়ানকে পড়াশোনা করাচ্ছে।
T R U S T টাস T R U
সবাই দোয়া করবেন রেজওয়ানের এক্সাম যেন ভালো হয়।
U T R U S T
সে এবার কেজিতে আছে, সামনে বছর ইনশাল্লাহ ওয়ানে এসে উঠবে। সবাই তার জন্য দোয়া করবেন।
এই ফাইনাল পরীক্ষা দিলে আমি কেজি ওয়ান উঠে যাব।
আসসালামু আলাইকুম।